এটা একটা ঝাউয়ের শিকড়। দেখেন, যখন নিম্নচাপ সৃষ্টি হয়েছিল বা জোয়ারের পানিগুলো যখন, সেটা সর্বোচ্চ জোয়ার বা অতিরিক্ত পানি যখন আসে জলোচ্ছ্বাসের সময়, তখন এর নিচ থেকে যে বালু আছে সব বালু কিন্তু সরে যায়, যার কারণে আর এর শিকড়গুলো তেমন গভীর হয় না বিধায় সেটা কিন্তু এরকম গাছ পড়ে যায়, ঠিক আছে? যখনই মানে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত বালুগুলো সরে যায়, তখন কিন্তু আর এই গাছগুলো নিজেকে রক্ষা করতে পারে না, নিজেরাই পড়ে যায়। যেরকম এই গাছগুলো পড়ে গেছে, আপনারা দেখেন। আর এখানে আর একটি গাছ, এরকম অনেক গাছ আছে যেগুলোর এই যে আপনি দেখেন একটা একটা লম্বা ঝাউ গাছের শিকড় কত ছোট, দেখেন আপনি, মানে বেশি নিচ পর্যন্ত তারা যায় না। এদিকেও দেখেন, এটা একদমই হয়ে যাচ্ছে। বালি যখন সরে গেছে, বালি কিন্তু তারা ধরে রাখতে পারতেছে না, দেখেন। যার কারণে যখনই সর্বোচ্চ জোয়ার বা জলোচ্ছ্বাস সাইক্লোনের পানিগুলো আসে, তখন কিন্তু তারা একদম নিচে যে বালি থাকে সে বালিগুলো কিন্তু সরে যায়। এরকম দেখেন অহরহ এরকম অসংখ্য আছে, অসংখ্য গাছ। এবং যখন এগুলো পড়ে যায় তখন কিন্তু এগুলো কেটে ফেলা হয় গাছগুলা। দেখেন এই যে মাত্র কেটে নেওয়া হয়েছে, একদম সদ্য কাটা মনে হচ্ছে। এরকম দেখেন একদম বিস্তৃত ঝাউয়ের। এই যে দেখেন আপনার কতটুকু হবে, সর্বোচ্চ 2-3 হাত আমরা যদি ধরি ঝাউয়ের ইয়েটা শিকড়। এরকম বড় একটা গাছের শিকড় যদি 2-3 হাত হয় তাহলে সে কিভাবে থাকবে?